Soumitra Chattopadhyay, যার নাম শুনলেই বাঙালি হৃদয় উদ্বেলিত হয়, শ্রদ্ধায় মাথা নত হয় ৮ থেকে ৮০-র। আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নিই সৌমিত্র চট্টোপাধ্যায়ের জীবনের কিছু অজানা তথ্য। 1935-এর 19শে জানুয়ারি নদিয়ায় জন্ম হয় সৌমিত্র চট্টোপাধ্যায়ের। বাড়িতে নাট্যচর্চার পরিবেশ ছিলই। ছোট বয়স থেকেই নাটকে অভিনয় করতে শুরু করেন তিনি। কলকাতার সিটি কলেজ থেকে বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা শেষ করে সৌমিত্রবাবু ভর্তি হন কলকাতা বিশ্ববিদ্যালয়ে। সেখান থেকে বাংলা সাহিত্য নিয়েই স্নাতকোত্তর করেন সৌমিত্রবাবু। কলেজের ফাইনাল ইয়ারে হঠাৎই একদিন মঞ্চে শিশির ভাদুড়ীর নাটক দেখার সুযোগ হয় তার। জীবনের মোড় ঘুরে যায় সেই দিনই। পুরোদস্তুর নাটকে মনোনিবেশ করেন তিনি। তার থিয়েটার ক্যারিয়ারে চিরকাল শিশির ভাদুড়ীকে গুরুর মান্যতা দিয়ে এসেছেন সৌমিত্রবাবু। নিজেও বলেছেন, অদ্ভুত এক বন্ধুত্ব ছিল তাদের মধ্যে। সব রকম আলোচনা হতো দুজনের মধ্যে। তার প্রথম ছবি হতে পারত নীলাচলে মহাপ্রভু, কিন্তু শেষ মুহূর্তে স্ক্রিন টেস্টে বাদ পড়ে যান সৌমিত্রবাবু। তার জায়গায় নেওয়া হয় অসীম কুমারকে। সালটা 1958। সৌমিত্রবাবু গিয়েছেন সত্যজিৎ রায়ের জলসাঘর ছবির শুটিং দেখতে। সেট ছেড়ে বেরোবেন এমন সময় ডাক পড়ে তার। এরপর যা হয় তার জন্য বোধহয় প্রস্তুত ছিলেন না সৌমিত্রবাবু নিজেও। তারপরের অধ্যায়টা ইতিহাস। সিনেমার জগতে হাতে খড়ি হয় সৌমিত্রবাবুর সত্যজিৎ রায়ের ছবি অপু সংসারের হাত ধরে। প্রথম ছবিতেই বাজিমাত, প্রথম শটেই সিন ওকে। ছবিতে খাওয়ার পর একটা করে কথা দিয়েছ, তার আর শর্মিলা ঠাকুরের সেই সংলাপ কেমিস্ট্রি এখনও বাঙালি মননে অমলিন। এসেই যেন লাইমলাইট কেড়ে নিয়েছিলেন এই দীর্ঘাকৃতি সুদর্শন পুরুষ। মহিলা মহলে তুমুল হিল্লোল তোলা ব্যক্তিটিকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। এরপর একে একে ক্ষুধিত পাষাণ, দেবী, ঝিন্দের বন্দি, চারুলতা, কিনু গোয়ালার গলি, তালিকাটা গুনে শেষ করা যাবে না। সত্যজিৎ রায়ের প্রায় 14টি সিনেমায় অভিনয় করেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। সত্যজিৎ রায়ের সৃষ্টি ফেলুদাকে বড় পর্দায় জীবন্ত করেছিলেন তিনি। ফেলুদা এরপরেও বহুবার হয়েছে বড় পর্দায়, ছোট পর্দায়, কিন্তু হেন বাঙালি নেই যিনি এক বাক্যে স্বীকার করে নেবেন সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো কারো পক্ষে ওই চরিত্র ফুটিয়ে তোলা সম্ভব হয়নি। 1960 সালে তিনি বিয়ে করেন দীপা চট্টোপাধ্যায়কে। তাদের এক ছেলে ও এক মেয়ে। তার মেয়ে পৌলমী চট্টোপাধ্যায়ও বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব। সৌমিত্রবাবু তার কর্মজীবনে পেয়েছেন হাজারো পুরস্কার। 2004 সালে তাকে পদ্মভূষণে সম্মানিত করা হয়। এছাড়াও তার ঝুলিতে রয়েছে জাতীয় পুরস্কার, দাদাসাহেব ফালকে পুরস্কার, আরও অনেক কিছু।
অভিনয় তার একটি সত্তা মাত্র। কবিতা চর্চা, রবীন্দ্রপাঠ, সম্পাদনা, নাট্য সংগঠন তার বিপুল বৈচিত্র্যের এক একটি দিক। সৌমিত্র চট্টোপাধ্যায় সব কিছু নিয়েই অনন্য। বিখ্যাত এই অভিনেতা অবশেষে 15ই নভেম্বর 2020 ভারতীয় সময় দুপুর 12টা 15 মিনিটে কলকাতার বেলভিউ হাসপাতালে মৃত্যুবরণ করেন। গান স্যালুটের মধ্য দিয়ে কেওড়াতলা মহাশ্মশানে বিদায় জানানো হয় মহান এই বাঙালি অভিনেতাকে।